স্বাগত জানাচ্ছি পাহাড় আর প্রকৃতির শহর পোখারার এক বিস্ময় ডেভিড ফলস থেকে। এর সুন্দর নামের পিছনে রয়েছে এক ভয়ঙ্কর ইতিহাস। 1971 সালে সুইস এক পর্যটকের নির্মম মৃত্যু হয় এখানে। তখন থেকেই এই ডেভিস ফলসের নাম রাখা হয় ডেভিস ফলস।
অন্য অন্য জলপ্রপাত বা ওয়াটারফলস থেকে এটা আলাদা এজন্য যে এটার পানিগুলো নিচে পড়ে অদৃশ্য হয়ে যায়। মানে এই ঝর্ণা বা জলপ্রপাত বা ওয়াটারফল যেটাই বলেন না কেন, এটার পানি যে কোথায় যায় সেটা মানে বলা যাচ্ছে না।
50 50।
নামতে হবে না?
না, এটা ওঠে অন্য জায়গা দিয়ে না, এটা ওঠে। এই যে এদিক দিয়ে যাইতে হয়। হ্যাঁ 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 হ্যাঁ, গো গো গো, হ্যাঁ গো গো গো, চলিয়ে চলিয়ে চলিয়ে। চলিয়ে। বড় জায়গা লাগবো, খোলামেলা জায়গা লাগবো। ওই গোল্ড ড্রেসটা পরে নেবেন।
নিচে তো বড়।
হ্যাঁ, ওইটা পরে ওইটা ঘুরতে হইব। মাত্র 58,000 টাকা ঘুরে আসেন নেপাল থেকে। ওই তা ওই আদমি পিয়াস ব্রো, পিয়াস ব্রো, পিয়াস ব্রো, ये आदमी ढुकिए। 50 50। এ ঢুকিয়ে ঢুকিয়ে। আপনি আমার পক্ষে আপনি চাইয়া দেন, আমার তো চাওয়া পাওয়ার কিছু নাই, সব পূরণ হোগা। পানি পড়তেছে তো উপর থেকে মাথা। ও বাবা, আল্লাহর কি অপরূপ নিদর্শন। ও বাবা, পানি পড়তেছে উপর থেকে। আমরা এখন আছি গুহার মধ্যে, উপর থেকে পানি পড়তেছে। গুপ্তেশ্বর গুহা। হ্যাঁ, let's go. চলিয়ে চলিয়ে, আরামসে চলিয়ে।
শুনুন ভাই, ভাই বললে আপনি, আমি বললাম।
মোবাইল চালু করে আছে, কিন্তু ভিডিও করে না। হ্যাঁ, কাটে দাও, ভিডিও করা লাগবে না, চিনি মুনি ভিডিও।
চলিয়ে চলিয়ে।
ভিডিও করেগা, এই যে ওয়ালগুলো নেয়গা।
শোনেন, একটা আসি এদেশে দরকার আছে।
করবো করবো ধরো, রেলিংটা ধরো, মোবাইলটা ভিতরে রাখো, রেলিংটা ধরো।
হ্যাঁ।
পানি।